এখন আমরা যেটা করব, এইচএসসির আইসিটির নাম্বার সিস্টেম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এমসিকিউ টাইপের। ওকে, তাহলে এখানে দেখেন যে একটা উদ্দীপক দেয়া আছে, বলছে উপরের চিত্রটি কোন গেটের সমতুল্য। আমরা জানি গেট সাধারণত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেট আর একটা হচ্ছে যৌগিক গেট, সাধারণত দুই প্রকার। তাহলে এখন দেখেন যে মৌলিক গেট আবার তিন প্রকার আছে, একটা হচ্ছে কি AND gate, OR gate and not gate. আমি এগুলো নিয়ে আলোচনা করব না। তাহলে দেখেন যে এটা কি বলছে, তাহলে বলছে উপরের চিত্রটি কোন গেটের সমতুল্য। তাহলে আমাদের ইনপুট দেওয়া আছে, আউটপুট আমাদের বের করতে হবে। যেহেতু এটা আমাদের কি নর গেট, তাহলে আমাদের আউটপুটটা হবে A plus B not. Okay, যখন আমাদের এই এই ইনপুটটা আবার এই গেটের মধ্য দিয়ে চালিত হবে, তাহলে আমাদের হবে আউটপুটটা হবে এটা যে এ প্লাস বি not R or নর গেটের কারণে আর একটা নট আসবে উপরে, তাহলে এই দুইটা ডাবল not কাটা যাবে, দেন আমাদের ফাইনালি আউটপুট থাকবে A plus B. Okay, A plus B যদি আমাদের আউটপুট হয় তাহলে এটা হচ্ছে আমাদের অর গেটের সমতুল্য। কোন গেট? অর গেটের সমতুল্য। তাহলে আমরা বলতেছি এটা হচ্ছে আমাদের অর গেটের সমতুল্য। ওকে, তারপর দেখেন দুই নম্বর যেটা বলছে যে ওয়াই এর মান ওয়ান হবে যদি, কোনটা রাইট? তাহলে ওয়ানের মান তখনই ওয়ান হবে, আমাদের দেখেন যে এ প্লাস বি, তার মানে একটা যদি আমাদের জিরো হয় আর একটা যদি ওয়ান হয় তাহলে পসিবল। তাহলে প্রথমটা দেখেন এ যদি জিরো হয় তার মানে জিরো, বি যদি ওয়ান হয় তার মানে হচ্ছে ওয়ান পসিবল। পরেরটা যদি জিরো হয় জিরো হয় তার মানে জিরো যোগ জিরো, ওয়ান কি পসিবল না, তার মানে আমাদের উত্তর হচ্ছে এক ও তিন। তাহলে আমরা বলতেছি এক ও তিন আমাদের হচ্ছে রাইট, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। ওকে।